বন্ধুরা, আজকে আমার কলকাতা যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির জন্য যেতে পারিনি। আর যে হারে বৃষ্টি হচ্ছে দুদিন ধরে, সকাল থেকেই বৃষ্টি নামছে, আর সকালবেলা না বেরোলে সমস্যা, কারণ সকালবেলাই যেতে হবে, কারণ তাহলে তাড়াতাড়ি আসতে পারবো। আর এই বৃষ্টির কারণে যেতে পারছি না, ভীষণ সমস্যা হচ্ছে। আমার জরুরি কাজও আছে, যাওয়াটা খুব জরুরি, কিন্তু কী যে করব কিছুই বুঝতে পারছি না। কবে যে বৃষ্টি থামবে ভগবান জানে। প্রতিদিনই কম বেশি বৃষ্টি হচ্ছে, আর কালকে থেকে তো একদম একটানা বৃষ্টি হচ্ছে, রাতভর বৃষ্টি হয়েছে, রাস্তায় একদম জল টল জমে গেছে, মানে খুব পরিস্থিতি খারাপ। আর আকাশও প্রচণ্ড কালো হয়ে রয়েছে, একদম মেঘলা ওয়েদার, মানে মনে হচ্ছে আরও বৃষ্টি হবে প্রচুর, এরকম একটা ব্যাপার। কিছুই ভাল লাগছে না, ভীষণ সমস্যায় পড়ে গেলাম। যাই হোক, তোমাদের বাইরের ওয়েদারটা একটু দেখিয়ে দিচ্ছি, আর চলো দেখবে তোমরা। এই দেখো দিয়া ফোন দেখছে, দেখেছো? আর এদিকে এই দেখো কার্টুন চালানো, ওই দেখো অ্যাড হচ্ছে, ভীম দেখে ও সারাক্ষণ, ভীম চালিয়ে দিয়েছি, তার উপরে আবার এই যে ফোন দেখছে। দিয়া ফোনটা দাও বলছি তাড়াতাড়ি। দেখেছো? দেখো কীরকম দুষ্টু বাচ্চা, দেখো তোমরা। এটা এই যে ওকে এই যে দেখো ওই যে ফোন দেখছে, এটা তোমাদের দেখাচ্ছি, তোমরা পুলিশকে কমপ্লেন করে দেবে, হ্যাঁ, যাতে পুলিশ ওকে ধরে নেয়, ঠিক আছে বন্ধুরা?
দেখেছো, একটুও ভয় ডর নেই, বলেছি তাও দিচ্ছে না। দেখো ও বুঝে গেছে, ওই দেখো হাসছে, মিটি মিটি হাসছে, দেখো।
বললে এই যে দেখো, এই যে এই যে অমনি দেখেছো দৌড়ে গেছে বাবার আদর খেতে, কিন্তু কথা বলে একদমই শোনে না, শুধু সারাদিন কার্টুন দেখবে। কি দেখবে? ভীম। আর এরকম শুধু বদমাশি করবে, ভীম দেখবে আর বদমাশি করবে। আর বৃষ্টিতেই বা কী করবে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, রাস্তাঘাটে জল। তো একটু ওষুধ খেয়ে নিই, আর ওষুধ খাওয়ার জন্য এই যে একটু গরম জল বসিয়ে দিলাম, তো মগে হালকা হলেই হয়ে যাবে, হয়ে গেছে হালকা মতো। তো এবার একটু ওষুধটা খেয়ে নিই, তারপরে বেরোবো বাইরে, একটু দোকানে যাব। এই যে দেখো ওষুধ, আমার পায়ে খুব ব্যথা, এই জন্য এই ওষুধ দিয়েছে ডাক্তারবাবু, এই ওষুধটা।
বললো এটা তিনবার খেতে, তিনটা করে ট্যাবলেট উষ্ণ গরম জলে, তাহলে নাকি কমবে। দেখি খেয়ে বেরোবো আমি, একটু কাজ আছে, একটু দোকানে যাবো একটু সদাই করতে, কিন্তু প্রচণ্ড বৃষ্টি, আর কি বলবো, বৃষ্টি যেন আর থামছে না। চলো তাহলে একটু যাই, দেখি কি বৃষ্টির অবস্থা একটু, চলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো আবার এই যে হালকা হালকা রাস্তায় জল জমে গেছে, এই যে দেখো বন্ধুরা কি অবস্থা, এই যে এই জলগুলো পেরিয়ে এবার আমাকে দোকানে যেতে হবে। আর কি করব, চলো তাহলে যাই। দেখো যাচ্ছি এবার, চলো তাহলে। এই তোমরাও দেখে নাও, একটু বৃষ্টি হলেই জল, আর কোনো কথা নেই। এদিকটা একটু শুকনো আছে রাস্তাটা, জলটা নেমে যাচ্ছে, কিন্তু বৃষ্টি আর থামছে না, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। চলো তাহলে একটু যাই দোকানে, গিয়ে একটু কিনে নিয়ে আসি যা কেনার সেটা, তারপরে পরে কথা বলছি তোমাদের সাথে। আকাশটা কালো মেঘে ছেয়ে আছে, আবার বৃষ্টি নামবে। এই যে ড্রেনের সাইডে সাইডে সব জলগুলো জমে রয়েছে, জলের নামছে, কিন্তু যা আকাশের অবস্থা, আবার বৃষ্টি নামলে আবার জল হবে, পুরো ভর্তি হয়ে যাবে। মনে হয় না যে আজকে সারাদিন আর বৃষ্টি থামবে, সব দিকে জল। দেখো কি অবস্থা মেঘের, একদম মেঘ, কালো মেঘ হয়ে রয়েছে।